আজকে আমরা ডিফারেন্ট টাইপের একটি টপিক কভার করব। আজকে আমরা কথা বলবো masturbation বা হস্তমৈথুন করলে আমাদের স্কিনের, আমাদের ফেসের কী কী সমস্যা হয় তা নিয়ে, বা আদৌ masturbation বা হস্তমৈথুন করলে আমাদের স্কিনের বা আমাদের ফেসের প্রবলেম হয় কি না তা নিয়ে আমরা ডিটেলস ডিসকাস করবো আজকের এই ভিডিওতে। সো অবশ্যই বড় মতো আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, তো masturbation বা হস্তমৈথুন করলে আমাদের বডির বা আমাদের ফেসের কী কী প্রবলেম হয় সেটা আপনাদেরকে আমি বলবো। তো অনেকে আছে যারা মনে করে masturbation বা হস্তমৈথুন করলে কোনো প্রকার প্রবলেম হয় না, আবার অনেকে মনে করে যে না, masturbation বা হস্তমৈথুন করলে আমাদের বডির বা আমাদের স্কিনের প্রবলেম হয়। তো আসল সত্য হচ্ছে হ্যাঁ হয়, কিন্তু আপনি যখন এক্সেস পরিমাণে masturbation বা হস্তমৈথুন করবেন তখন প্রবলেম হবে। বাট নর্মালি আপনি যদি উইকে একবার বা মাসে দুবার তিনবার করেন তাহলে কিন্তু সমস্যা হবে না। আপনি যখন এক্সেস করবেন দিনে দুবার কিংবা সপ্তাহে তিন চারবার পাঁচবার, তখন এই সমস্যাগুলো দেখা দিবে। তো কী কী সমস্যা দেখা দিবে স্কিনের বা ফেসের সেগুলো আমি বলছি। তো প্রথম সমস্যা হচ্ছে আপনার ফেস বা আপনার স্কিন অনেক ড্রাই হয়ে যাবে। আপনার স্কিন ড্রাই হওয়ার ফলে অনেক স্কিনে র্যাশেস পড়ে যাবে এবং আপনার স্কিনের গ্লোয়িংনেস ধীরে ধীরে চলে যাবে। এবং তার সাথে পিম্পলের সমস্যা কিন্তু দেখা দেয় যখন আপনি এক্সেস পরিমাণে masturbation বা হস্তমৈথুন করবেন। এবং তার সাথে আপনি যখন এক্সেস পরিমাণে masturbation এবং হস্তমৈথুন করবেন তখন কিন্তু আপনার বডি ডোপামিন হরমোন অনেকটা কমিয়ে ফেলবে। আপনার বডি তেমন একটা ডোপামিন হরমোন বিল্ড করবে না বা তৈরি করবে না। এর ফলে দেখা যাবে আপনি সবসময় একটু অন্যমনস্ক থাকবেন, একটু খুশি খুশি ভাব থাকবেন আপনার মধ্যে, সবসময় মনমরা হয়ে থাকবেন। এর ফলে কিন্তু আপনার স্কিনের প্রবলেম দেখা দিবে, আপনার স্কিনের গ্লোয়িংনেস ধীরে ধীরে কমে যাবে। তো এর জন্য আপনাকে কী করতে হবে, masturbation অনেকটাই কমিয়ে দিতে হবে। আপনি সবসময় ট্রাই করবেন একবারে না কমিয়ে ধীরে ধীরে কমানোর, কারণ একবারে কমাতে গেলে আপনি কমাতে পারবেন না। তো আপনি কি করবেন, যেখানে আপনি সপ্তাহে দুবার তিনবার বা চারবার করতেন সেখানে সপ্তাহে একবার করবেন, এইভাবে ধীরে ধীরে কমাবেন। এবং তার সাথে আপনি ডায়েটে হালকা চেঞ্জ আনবেন। আপনি দিনে তিন থেকে চার লিটার পানি খাবেন এবং তার সাথে ডায়েটে শাকসবজি অ্যাড করবেন। তাহলে দেখবেন আপনার স্কিনের যে প্রবলেমগুলো হয়েছিল masturbation করার ফলে সেগুলো ধীরে ধীরে সলভ হয়ে যাবে এবং আপনার স্কিন অনেকটাই গ্লোয়িংনেস, মানে অনেকটা গ্লো হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক জোস লাগবে এবং আপনার প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানতে ভুলবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে masturbation করলে ক্ষতি হয় নাকি হয় না। This is Z H J, over and out.